নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলেই মা ভগবতীর আশীর্বাদে ভালো আছো। আজ আমরা আলোচনা করব মাতা কালিকার পুজো করলে আমরা কি ফল লাভ করতে পারি। দশমহাবিদ্যার প্রথম মহাবিদ্যা মা কালী, তার পুজো করলে আমরা কি লাভ করতে পারি তা আজ শাস্ত্রসম্মত ব্যাখ্যা আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। মা কালিকা শক্তির দেবী। আজ দীপান্বিতা অমাবস্যা। পুরো দেশ জুড়ে তথা বাংলার প্রতিটি কোণে কোণে মা আজ পূজিত হবেন ভক্তের হৃদয় মন্দিরে। আসলে শাস্ত্রসম্মতভাবে বলতে গেলে বলা যায়, মায়ের পুজো করলে আমরা চতুর্বর্গ ফলপ্রাপ্তি করতে পারি। যে চতুর্বর্গ ফলপ্রাপ্তি আমাদের জীবনের প্রয়োজন থেকে উদ্দেশ্য দুটি সম্পূর্ণ করতে আমাদের সাহায্য করে। তাহলে আলোচনা করা যাক মায়ের পুজো করলে আমরা কি লাভ করতে পারি। আমরা চতুর্বর্গ ফল লাভ করতে পারি। এই চতুর্বর্গ ফলের প্রথম ফল হচ্ছে ধর্ম, অর্থাৎ আমরা মায়ের পুজো করে সৎ পথে পরিচালিত হতে পারি, সৎ এবং ধর্মের পথে পরিচালিত হতে পারি। মায়ের পুজো লাভ করলে, মায়ের পুজো করলে আমরা ধর্মপথে পরিচালিত হতে পারি। দ্বিতীয়ত যে ফল লাভ করতে পারি চতুর্বর্গ ফলপ্রাপ্তির মধ্যে তা অর্থ, অর্থাৎ প্রথমে আমরা মায়ের পুজো করলে ধর্মপথে পরিচালিত হব এবং সেই পথে পরিচালিত হয়ে সৎ উপার্জন করতে পারবো, যেটিও আমাদের জীবনে প্রয়োজন। তৃতীয়ত আমরা লাভ করতে পারি কাম, অর্থাৎ যে সৃজনাত্মক শক্তি এই জগৎ সৃষ্টি করছে তার ভালো দিক আমরা লাভ করতে পারি। এবং শেষের ফলটি হলো মোক্ষ, অর্থাৎ মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য। তাহলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ যিনি প্রদান করেন তিনি মা কালী। অর্থাৎ আমরা জীবনের যে প্রয়োজন অর্থ, যদি আমরা ধর্মপথে পরিচালিত না হই, আমরা বিবেক চেতনাহীন হয়ে পড়ি, তাহলে আমাদের ধ্বংসাত্মক দিকে আমরা চলে যাব এবং সেই ধ্বংসাত্মক দিকে যখন অর্থ আসবে তা পরিচালিত করবে। তাই আমাদের প্রথমে ধর্মপথে পরিচালিত হতে হবে। তাই মা প্রথমেই আমাদের প্রদান করেন ধর্ম, অর্থাৎ সততা। তারপর প্রদান করেন অর্থ, অর্থাৎ ধর্মপথে আমরা যখন পরিচালিত হব, যে অর্থ আমাদের কাছে আসবে তা মানবের কল্যাণে, জগতের কল্যাণে আমরা ব্যয় করব।
দ্বিতীয় হচ্ছে কাম, অর্থাৎ আমাদের সৃজনাত্মক শক্তি। এই জগতের যে সৃজনাত্মক শক্তির যে শুভ ফল, তা আমরা মায়ের পুজো করলে লাভ করতে পারি। এগুলি সকলই প্রয়োজন। আর উদ্দেশ্য কি? মা সর্বশেষ যে উদ্দেশ্য পূরণ করেন তা হচ্ছে মোক্ষ, অর্থাৎ পূর্ণতা, অর্থাৎ পরিনির্বাণ বা কৈবল্য, তা মা দান করেন। তা জীবনের প্রকৃত উদ্দেশ্য। তাই প্রয়োজন থেকে উদ্দেশ্য এই জীবনের সকলই মায়ের পুজো করলে আমরা লাভ করতে পারি। তাই আসুন বন্ধুরা, আজ আমরা মায়ের শ্রীচরণে নিজের পুষ্প নিবেদন করে আমরা মায়ের থেকে আজ চতুর্বর্গ ফলপ্রাপ্তি লাভ করি। যে চতুর্বর্গ আমাদের জীবনের তিতাব জ্বালা শুধু নয়, আমাদের জাগতিক যে অশান্তি তার থেকে দূরীভূত করে আমাদের শান্তির পথে নিয়ে যেতে সাহায্য করবে। মা হচ্ছে শক্তির দেবী, তাই আমাদের মায়ের পূজা একান্ত আবশ্যক। শক্তি ছাড়া আমাদের জীবন নিষ্ফল। এই শক্তি আমাদের জীবনকে পরিচালিত করতে সাহায্য করে এবং পারিপার্শ্বিক অশুভত্বকে নাশ করতে সাহায্য করে। আজ আমরা সকলেই মায়ের সেই শ্রীচরণে আমাদের ভক্তি পুষ্প নিবেদন করব। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।